দশম শ্রেণির গণিত দ্বিঘাত করণী কষে দেখি নয় দশমিক তিন অধ্যায় নয় পাতা একশো একষট্টি। আজকে আমরা চারের দাগের অঙ্কটা কষব। দেখো চারের দাগের অঙ্কটা কি বলেছে একটু ভালো করে দেখে নাও। এক্স সমান রুট সাত প্লাস রুট ছয় হলে একে বলেছে x minus one by x, দুয়ে বলেছে x plus one by x, তিনে বলেছে x square plus one by x square এবং চারে বলেছে x cube plus one by x cube. এদের সরলতম মান নির্ণয় করি। আমার একটা এক্সের মান দেওয়া আছে, যে ওটার উপরে সবাইকে করতে হবে। দেখো তাহলে প্রথমে আমার এক্সের মান দেওয়া আছে রুট তিন প্লাস রুট ছয় দেওয়া আছে। তাহলে আমাকে প্রথমে আমি কী করবো, ওয়ান বাই এক্সের মানটা বের করে নেবো। দেখো ওয়ান এক্সের মান জানি, তাহলে আমি প্রথমে ওয়ান বাই এক্সের মান বের করে নেবো, কারণ আমার এই যে প্রত্যেকটা রাশিতে দেখো ওয়ান বাই এক্স একটা করে আছে, তাহলে ওয়ান বাই এক্সের মান বের করে নেবো। তাহলে তাহলে ওয়ান বাই এক্সের মানটা লিখে দিলাম রুট সাত প্লাস রুট ছয়। এবার এটা করণ নিরসন করে নেবো, তাহলেই হয়ে যাবে। সমান ওয়ান ফার্স্ট ব্র্যাকেট আরম্ভ রুট সাত মাইনাস রুট ছয়, মানে নিচের মাঝের চিহ্নটা পাল্টে উপরে তুললাম, আর নিচেরটাকে একবার প্লাস লিখবো আর একবার মাইনাস লিখবো। রুট সাত প্লাস রুট ছয়, রুট সাত মাইনাস রুট ছয়। দেখো গুণ করলে এক দিয়ে ওইটা দিয়ে গুণ করলে যা আছে তাই হয়, রুট সাত মাইনাস রুট ছয় বাই, দেখো প্রথমে a plus b into a minus b মানে a square minus b square, মানে রুট সাত তার হোল স্কোয়ার মাইনাস রুট ছয় তার হোল স্কোয়ার সমান কত হলো দেখো রুট সাত মাইনাস রুট ছয় বাই স্কোয়ারের জন্য রুট উঠে গেল সাত, স্কোয়ারের জন্য রুট উঠে গেল ছয়, সমান রুট সাত মাইনাস রুট ছয় বাই ছয় আছে সাত বলবে এক দিতে, সমান কত পেলাম রুট সাত মাইনাস রুট ছয়। কার মান পেলাম ওয়ান বাই এক্সের মান পেয়ে গেলাম কত রুট সাত মাইনাস রুট ছয়। আর এক্সের মান কত আছে, এক্সের মান হচ্ছে রুট সাত প্লাস রুট ছয়। আমাকে প্রথমে একের অঙ্কটায় কী বলেছে দেখো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বার করতে বলেছে। তাহলে একের অঙ্কটা দেখো, তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের যদি মান বার করতে বলে তাহলে এক্স এক্সের মানটা আমরা জানি দেওয়া আছে, এক্সের জায়গায় এক্সের মানটা বসালাম রুট সাত প্লাস রুট ছয়, দিয়ে এখানে মাইনাসটা দিলাম, ওয়ান বাই এক্সের মান কত পেলাম রুট সাত মাইনাস রুট ছয়। বোঝা গেছে? দেখো সমান দিলাম রুট সাত প্লাস রুট ছয়, দেখো প্লাসে মাইনাসে মাইনাস রুট সাত প্লাস মাইনাসে মাইনাসে প্লাস রুট ছয়। দেখো তাহলে কী হলো, তাহলে প্লাস রুট সাত মাইনাস রুট সাত কেটে দিলাম, তাহলে এবারে প্লাস রুট ছয় প্লাস রুট ছয় যোগ করলে কত হচ্ছে দুই রুট ছয়। তাহলে অতএব কী হলো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বেরিয়ে গেল দুই রুট ছয়। এটি হলো উত্তর এক একটা। ঠিক আছে, এবার দুইয়েরটা কী মান বার করতে বলেছে দেখো, দুয়েরটা বলেছে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান, এক্স দুয়েরটাই বলেছে কার মান বার করতে, দেখো দুয়েরটাই বলেছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। দেখো দুয়েরটাই বলেছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান সমান এক্সের মান তো আমরা জানি, এক্সের মান কত পেলাম এইমাত্র পেয়েছি, এক্সের মান হচ্ছে রুট সাত প্লাস রুট ছয়, রুট সাত প্লাস রুট ছয় দিয়ে দেখো প্লাস দিলাম, ওয়ান বাই এক্সের মানও আমরা পেয়ে গেছি কত, রুট সাত মাইনাস রুট ছয়। ঠিক আছে, এটা আবার কাজ করে নাও, দেখো ব্র্যাকেটটা খুলে দাও, রুট সাত প্লাস রুট ছয় প্লাসে প্লাসে প্লাস রুট সাত প্লাসে মাইনাসে মাইনাস রুট ছয়। এবার দেখো প্লাস রুট ছয় মাইনাস রুট ছয় কেটে দিলাম, সমান কত পেয়ে গেলাম, এক আর একে দুই রুট সাত। উত্তর অতএব x plus one by x সমান কত হয়ে গেল, দুই রুট সাত উত্তর হয়ে গেল। ঠিক আছে, দুয়েরটা পেয়ে গেছি। এবার দেখো তিনেরটা কি বলেছে, X square plus one by X স্কোয়ারের মান বার করতে বলেছে তিনেরটাতে। দেখো তিনেরটায় X square plus one by X স্কোয়ারের মান বার করতে বলে। দেখো এটার সূত্র করলে আমি কি লিখতে পারি, এক্স তার whole square plus one by X তার হোল স্কোয়ার। এবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কি সূত্র, এ প্লাস বি তার whole square, A plus B তার whole square minus two A B, A মানে এক্স, বি মানে ওয়ান বাই এক্স, তাহলে এক্স এক্সে কেটে গেল। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা এক্সের মান জানি, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এই মাত্র পেয়েছি, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত দেখো এখানে পেয়েছি, এই দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত পেয়েছি, দুই রুট সাত। তাহলে আমাকে কী বল করতে বলেছে, X plus one by X তার হোল স্কোয়ার, তাহলে এখানে লিখবো দুই রুট সাত তার হোল স্কোয়ার মাইনাস দুই হয়েছে। তারপর দুই তার হোল স্কোয়ার মানে দুই দুগুণে চার, আর স্কোয়ারের জন্য রুটটা উঠে গেল, চার সাতে আঠাশ মাইনাস দুই সমান কত হয়ে গেল, ছাব্বিশ উত্তর হয়ে গেল। তাহলে অতএব আমি কি লিখতে পারবো, অতএব X square plus one by X square সমান কত পেলাম, ছাব্বিশ উত্তর পেয়ে হয়ে বেরিয়ে গেল। আরেকটা কি বলেছে, X cube plus one by X cube এর মান। তিনেরটা দেখো কি বলেছে, এই তিনেরটা হলো চারেরটা, চারেরটা বলেছে X cube plus one by X cube এর মান বার করতে বলেছে। সমান দেখো এইটাকে আমি লিখতে পারি এক্স তার whole cube plus one by X তার হোল কিউ। তাহলে A cube plus B cube এর সূত্র কি আছে, আমরা কি মান নির্ণয়ের ক্ষেত্রে কি করব, এ প্লাস বি তার হোল কিউ, তাহলে X plus one by X তার whole cube minus three A B into A plus B, X plus one by X. বোঝা গেছে? তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান তো আমরা জেনে গেছি আগের থেকেই দুই রুট সাত। তাহলে এখানে লিখবো দুই রুট সাত তার কিউব। এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এখানে আমরা পেয়ে গেছি প্রথমেই, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে দুই রুট সাত, ঠিক আছে, দুই রুট সাত তার কিউব মাইনাস তিন ইন্টু দেখো এক্স এক্স এ কেটে গেল, আবার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা জেনেই আছি কত, দুই রুট সাত। এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা বসিয়ে দিলাম। দেখো দুই তার কিউব মানে তিনটে দুই, দুই দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর এই যে কিউব আছে সাতের কিউব মানে দুটো সাতে, দুটো সাতে তিনটে রুট সাত মানে দুটো রুট সাতের জন্য একটা পূর্ণ সংখ্যা সাত পেয়ে গেলাম। তাহলে সাত আর এদিকে হচ্ছে আট, সাত আটটে ছাপ্পান্ন রুট সাত, বোঝা গেছে? দেখো তিনটে দুই, দুই গণিত দুই গণিত দুই, দেখো হিসাবটা আমি এখানে আরেকবার দেখিয়ে দিচ্ছি আলাদা করে। দেখো দুই গণিত দুই গণিত দুই, তিনটে দুই তার কিউব, আর রুট সাত মানে একটা রুট সাত, দুটো রুট সাত, তিনটে রুট সাত। তাহলে দেখো তিনটে দুইয়ের জন্য দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর এখানে দেখো দুটো রুট সাতের জন্য একটা সাত পেয়েছি, একটা সাত পড়ে রয়েছে, রুট সাত পড়ে রয়েছে, সাত আটটে ছাপ্পান্ন রুট সাত মাইনাস এখানে দেখো তিন দুগুণে ছয় রুট সাত, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে কত আছে পঞ্চাশ রুট সাত, এটি হয়ে গেল উত্তর। তাহলে দেখো এক্স কিউব, তাহলে চারেরটা কী হয়েছে, চারেরটা বলছে X cube plus one by X এর মান কত পেলাম পঞ্চাশ রুট সাত। আশা করি বুঝতে পেরেছো, দেখে নাও ভালো করে, সব অঙ্কগুলোই করতে পারবে, কিচ্ছু নেই, শুধু একটু সূত্রগুলোকে ভালো করে বুঝে নিয়ে একটু করে নেওয়া, ঠিক আছে? দেখো ভালো করে দেখো, সব শিখবো বললেই শিখতে পারবে। ধন্যবাদ, ভালো করে দেখো, লাইক করো, কমেন্ট করো, ধন্যবাদ।